Ani ka ba nai ma? Sas, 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 dua lak tu.
Hello বন্ধুরা, তো আজকে আমি কি কি রান্না করলাম সব কিছু শেয়ার করছি। আজকে দুপুরের মেনুটা এটা। আজকে দুপুরে আমি আলু, পনির, একটা টমেটো দিয়েছি, আলু পনিরের একটা তরকারি বানিয়েছি, আর কচু দিয়ে ইরলপা বানিয়েছি, আর সাথে আলু ভেন্ডি ভাজা করছি। তো সব কিছু তোমাদের সাথে এক একটা করে শেয়ার করব। এই যে পনিরগুলো আমি আগে ভাজা করে নিয়েছি, আর এখানে আলুটা সিদ্ধ করা কাটলাম, যেটা মানে সেমি দিয়ে, সেটা আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে, ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম, তা আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন পনিরটা ভাজা করার পর আবার আলুটা ভাজা করব একটু, মানে বেশি সময় না, একটু মানে লাল লাল ভাব ধরলেই নামিয়ে নেব। তারপর এই যে এটা হচ্ছে নেন্নাম, আমরা মানে মণিপুরীরা সোমবাসে দেই এটা, নিরামিষেও খাওয়া যায়, তো আমিষেও খাওয়া যায়, নিরামিষেও খাওয়া যায়। সেটা আনলাম গাছ থেকে তুলে। তারপর পনির আর আলু একসাথে রাখলাম। এটা ছোটো ছোটো করে এইভাবে কাটতে হয়, কেটে এইভাবে মানে তেলের মধ্যে দিয়ে দিলে একটু নরম হয়ে যাবে, একটা স্মেল মানে বেরিয়ে আসবে, সুন্দর একটা ফ্লেভার হয় এটা দিলে। আর এখন এটার মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ দিয়েছি। বাচ্চারা যেহেতু বালা পায় এই আদা, রসুন, পেঁয়াজের যে ফ্লেভারটা, তো এটাও দিলাম আমি একটু। আর সাথে আমি মরিচগুলো পেস্ট করে নিই, যাতে আস্তে আস্তে মানে এইভাবে কেটে দিলেই ভালো লাগবে পনিরের তরকারি যেহেতু। আর আমি গ্রাইন্ডারের মধ্যে দিলাম না, এটা এইভাবেই কাটছি। তো আমার মরিচ কাটা শেষ। আর একটু টমেটো কাটবো, টমেটোটাও আমি পেস্ট করে নিই, বেশি গ্রেভি হলে আবার ভালো লাগে না, সেই জন্য একটু পাতলা পাতলা ঝোল ঝোল হবে, তার জন্য আমি টমেটো আর মরিচটা গ্রাইন্ড করলাম না। তো এবার আমি ওই যে পেঁয়াজ, রসুন, আদা ভাজা করেছিলাম, ওটার উপরে দিয়ে দিলাম টমেটোটা, মানে কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু এইভাবে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। তারপর হলুদ গুঁড়ো আমি মরিচ যে কেটে রেখেছিলাম সেটাতেই দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর একটু জল দিয়ে এটাকে গুলে দিয়ে দেব। তো এই যে আমি ভাজা করতেছি পেঁয়াজ, রসুন, টমেটো, সেটা একটু মানে জলা জলা ভাব শুরু করেছিল, তো আমি এই গোলাটা জল দিয়ে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতন, যার যেরকম পরিমাণ লবণ খান সেরকমই পরিমাণ মতন লবণ দেবেন। আমি আমার যে মানে যতটুক রান্না করছি ওই পরিমাণে আমি লবণটা অ্যাড করব। আর এখানে আমি এই ভাজার উপরে মানে ভাজা করে রেখেছিলাম পনির আর আলুটা দিয়ে দিলাম।
আমি কিন্তু এটাতে জিরা একদমই অ্যাড করিনি, আর গুঁড়ো মানে গুঁড়ামরিচ জিরা একদমই অ্যাড করিনি, এমনিতেই সুন্দর একটা কালার আসবে, কারণ টমেটো দিয়েছি আমি। আর আমরা এমনিতে গুঁড়ামরিচ খাই না। আর জিরাটা আমি ডাইল ওল হলে একটু দিয়ে দিই জিরাটা, সব জায়গাতে আমি জিরা দেই না, জিরাও কম খাই আমরা, সেজন্য। এই যে দেখো কি সুন্দর একটা কালার এসেছে, মানে লাল পাউডার মানে গুঁড়ামরিচ না দিয়েও কালারটা কি সুন্দর এসেছে। আর খেতেও দারুণ হবে দেখতে, যেমন মানে লাগে, কারণ কথায় আছে না, চোখে খাইলে মুখে খায়। দেখো দেখতেই মানে কি সুন্দর লাগছে। তো আমার ঝোলুল দেওয়া শেষ, আমি পরিমাণ মতন ঝোল দিলাম। এখানে বেশি ঝোল দিলাম না, কারণ আমার অলরেডি আরেকটা মানে আইটেম আছে, ইরলপা কচু দিয়ে ইরলপা বানিয়েছি। আর ভাতের উপরে আমি ভেন্ডি সিদ্ধও দিয়েছিলাম। এই যে ইরলপাটা কচু দিয়ে বানালাম, এখানে দিয়েছি মরিচ, সিদল আর লবণ আর একটু চানা ডাল, মানে বেশি না, একটু চানা ডাল। এই যে লংচাক বিচি সেটাও দিয়েছি। এটা কুকারে আমি প্রথমে একটু মানে সিদ্ধ করেছি, তারপর ঢাকনা লাগিয়ে একটা সিটি মানে লাগিয়েছি, কারণ বেশি লাগালেও ভালো লাগবে না, একদম পেস্ট হলেও ভালো লাগে না, সেই জন্য। এই দেখো আমার এদিকে পনিরের তরকারিটাও অলরেডি শেষ, আমার নামানোর পালা। এখন নামিয়ে আমি একটু আলু ভাজা করব। আলু প্রথমে দিয়ে দিচ্ছি, আলুর সাথে ভেন্ডি দিব। আমার মানে ঘরে কেউ ভেন্ডি খায় না ভাজা, সিদ্ধ হলে খায় একটু, সেই জন্য আলুটা একটু ভালো করে আগে একটু মানে তেলের মধ্যে ভাজা করে নিলাম, তারপর ভেন্ডিগুলো দিয়ে দিলাম। মানে আলুটা পুরা আলাদা থাকবে, ভেন্ডির সাথে মিশবে না খাওয়ার সময়। ভেন্ডিগুলো আমি আর মা খাবো, আর আলুগুলো বাচ্চাদের দিয়ে দেবো। তো আজকে আমি কীরকম লাগ
রাতে কিন্তু এখন মানে আমি রান্না করিনি, মা রান্না করেছে। আমি টেলারে করে গিয়েছিলাম বাচ্চাদের কাপড় সেলাই দেওয়াতে, আর আমার পূজার মানে ব্লাউজ একটা সেলানোর জন্য টেলারে করে গিয়েছিলাম। তো মা ভাত বসিয়ে দিয়েছে, আর এখন কিছু রান্না করা হয়নি, শুধু সিদ্ধ দিয়েছে। দুপুরে সব কিছু রয়ে গেছে, সেটা দিয়ে আমরা খাবো। মা আবার বাসি জিনিসগুলো খায় না, তো মার জন্য সিদ্ধ দিয়েছে, সেটা দিয়ে মা খেয়ে নেবে। তো এখন আর কিছু বানালাম না, তাই ভিডিও করছি না। আর আমার ভিডিওগুলো কীরকম লাগে, ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলো না। আর আমার ইউটিউব চ্যানেল Swarup sarala Vlogs-এ দেখে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও চ্যানেলটাকে। তো bye bye guys, good night, see you tomorrow.